আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ভেজিটেবল'স। এই চিকেন ভেজিটেবলসটা শীতকালে বেশি ভালো হয়, কারণ তখন অনেক ধরনের সবজি পাওয়া যায়, আট নয় ধরনের সবজি দিয়ে তৈরি করা যায়। তো আমার বাসায় যে কয়েকটা সবজি ছিল ওই কয়েকটা দিয়ে আজকে আমি চিকেন সবজিটা করব। এখানে আমি মিষ্টি কুমড়া, পটল, আলু, বেগুন এগুলো নিয়ে নিয়েছি, সাথে একটা টমেটো নিয়েছি। তো এগুলোকে আমি সাইজ করে নেব। এখানে পেঁপে, কাঁচকলা এগুলো দেওয়া যায়, কিন্তু আমার বাসায় ছিল না, তাই দেওয়া হয় নাই। তো এগুলোকে আমি এই সাইজটা করে নেব, এই ছোট ছোট একটু গোল এই সিস্টেমে সাইজটা করে নেবেন এগুলোকে আমি। আর বেগুনটা কিন্তু অনেকক্ষণ পানির মধ্যে রাখবেন না, তাহলে এটা শক্ত হয়ে যায়, ধুয়ে সরিয়ে ফেলবেন পানিটা। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে যেটা কাঁচামরিচ, পেঁয়াজটা আমি ফ্রাই করতেছি। কিছুক্ষণের মধ্যে আমি তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো তেলের মধ্যে দিলে সুন্দর একটা গ্রান আসে দেখবেন। তারপর হচ্ছে যেটা কিছুক্ষণ ফ্রাই করে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলে আপনার তরকারিগুলোর কালারটা সুন্দর আসে। তারপর এখানে আমি দিয়ে দেব আপনার আমি মশলা গুলে রেখেছিলাম, এই জিরা বাটা, রসুন বাটা, তারপর আদা বাটা, সাথে মরিচের গুঁড়ো দিয়ে আমি দশ পনেরো মিনিট মতো হবে এগুলোকে আমি গুলে রেখেছিলাম, ওইটাই আমি এখানে দিয়েছি। এটাকে ভালো করে আমি কষাবো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। যখন আমার তেলটা উঠে আসবে মশলার থেকে, ওই মুহূর্তে আমি মুরগির মাংস দিয়ে দেব। তো মুরগির মাংসগুলোকে বেশি বড় সাইজ করবেন না, একটু ছোট ছোট সাইজ করে নেবেন। ছোট সাইজটা করে এই সাইজটা করে নেবেন। তো হচ্ছে যেটা আমি মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর যখন মনে হবে যে বেশি কষাতে যাবেন না, যেহেতু এটা মুরগির মাংস, ফার্মের মুরগির মাংস এমনিতেই দ্রুত সিদ্ধ হয়ে যায়, একটু মোটামুটি কষিয়ে এখানে সবজি দিয়ে দেবেন। তো সবজিটা দিয়ে আপনার একটু নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। পানি দিতে যাবেন না, পানি এমনিতেই সবজি থেকে বের হয়ে যাবে। আর আগুনটা অবশ্যই কমের মধ্যে রাখবেন, হালকা আগুনে আস্তে আস্তে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। অবশ্যই মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। তো যখন আমার মনে হয়েছে সবজিগুলো প্রায় সেদ্ধ, তখন আমি টমেটোটা দিয়ে দিয়েছি।
তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। আমার প্রায় রান্নাটা শেষ। দেখেন তো একদম মাখা মাখা, হয়তো হালকা একটু ঝোল রাখলে বেশি ভালো হয়। অনেক সময় ঝোলটা শুকিয়েও ফেলতে পারেন, আমি একটু ঝোল রেখেছি। তো আমার রান্নাটা রেডি। দেখেন কতটা, মানে খেতে পারলে বুঝতে পারতেন কতটা ইয়ামি হয়েছে। খুবই টেস্টি একটা খাবার, আমি অলওয়েজ খাই। বিশেষ করে শীতকালে আমার এই সবজিটা পাঁচ ছয়বার অন্তত খাওয়া হয়। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।